নমস্কার, welcome to my channel Yog Sadhana vlog. আজকের ভিডিও পায়ের ব্যথা, পায়ের পাতার ব্যথা, কাপ মাসেল ব্যথা, হাঁটু ব্যথা, নি ব্যথা, থাই ব্যথা, হ্যামস্ট্রিং মাসেল ব্যথা। আপনারা যদি আজকে আমি যে পদ্ধতিতে হাঁটবো, আপনারা যদি এই প্রসেসে প্রতিদিন পাঁচ মিনিট করে দিনে দুবার করে হাঁটতে পারেন, আমি আশা রাখি আপনাদের পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, কাপ মাসেল, হ্যামস্ট্রিং মাসেলের ব্যথা থেকে আপনারা অনেক উপকার পাবেন। প্রথম হাঁটা দেখে নিন। আমি যেহেতু কাপড় পরেছি, লম্বা করে শ্বাস নেবেন। পায়ের পাতা মাটিতে, গোড়ালিটা উঁচু। আপনারা লক্ষ্য করুন, এই প্রসেসে হাঁটবেন। এখানে আপনারা পায়ের ব্যথার জন্যে ভীষণ উপকার পাবেন। লম্বা করে শ্বাস নেবেন। এই পদ্ধতিতে আপনারা ব্যাকেও হাঁটতে পারেন। ব্যাকে হাঁটুন, ব্যাকে হাঁটুন, ব্যাক করে যান আবার, আরাম পাবেন। আমি আরাম পাচ্ছি, আপনারাও তো আরাম পাবেন। দেখে নিন। তাহলে আগে আমি পায়ের পাতা ছিল মাটিতে, গোড়ালি ছিল উঁচু। এখন আছে আমার গোড়ালি থাকবে মাটিতে, পায়ের পাতা থাকবে উঁচু। গোড়ালির ওপর হাঁটুন। এই পদ্ধতিতে যদি হাঁটতে পারেন, আপনারা কিন্তু ব্যথা থেকে কিন্তু অনেক আরাম পাবেন। আপনি যদি মনে করেন যে আমার দুটো পায়ে অসুবিধা হচ্ছে, হাঁটুর ব্যথা, স্ট্রেচিং এক্সারসাইজ, দুটো হাত কোমরে, ডান পাকে সামনে রাখুন, লম্বা করে শ্বাস নিন, দৃষ্টি ওপরে, ঘুরে যান, ডান পা সামনে, বাঁ পা সামনে, ডান পা পেছনে, স্ট্রেচিং, স্ট্রেচিং এক্সারসাইজ পায়ের ব্যথার জন্য ভীষণ উপকার। লম্বা শ্বাস।